আজ আমি আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো ইদানিং লক্ষ্য করেছেন ভুয়ো ভোটারদের আইডেন্টিফাই কতটা পরিশ্রমজনক একটি কাজ। তাই এদের আইডেন্টিফাই করে ফিল্টার আউট করাটা খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের গণতন্ত্রের জন্য। ঠিক এমনভাবে আমাদের জীবনেও কিছু ভুয়ো, কিছু টক্সিক, কিছু বিষাক্ত মানুষ থেকে থাকে। এরা আপনাদের জীবনের সত্যিকারের ভোটার নন, কিন্তু এরা দিনের পর দিন আপনার জীবনকে ধ্বংস করে দিচ্ছে। এরা প্রতিনিয়ত আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করছে, আপনার স্বপ্নকে ধীরে ধীরে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে আর আপনাকে সাফল্যের পথ থেকে অনেক দূরে সরিয়ে রাখছে। তাই এদেরকে আইডেন্টিফাই করাটা আপনার জীবনের সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ কাজ হওয়া উচিত। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি ধ্রুব, মন থেকে বলির আরেকখানি এপিসোডে আপনাদের অনেক স্বাগত জানাই। এই এপিসোডে মূলত আমরা মানুষের জীবনের কোনো সমস্যা নিয়ে আলোচনা করি এবং তার সমাধান বের করার চেষ্টা করি। আপনার জীবনেও যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি আমাকে পার্সোনালি ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন। তাই প্লেলিস্টটাকে দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। আর এই ভিডিওটি শুরুতেই ভিডিওটিকে একটি লাইক করে দিন, যাতে করে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। আজ আমি আপনাদের এই টক্সিক মানুষগুলোকে আইডেন্টিফাই করার জন্য এমন 5টি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব, যা আপনি জানলে এই টক্সিক মানুষগুলোকে খুব সহজে আপনার জীবন থেকে বের করে দিতে পারবেন। তাই আর সময় নষ্ট না করে প্রথম পয়েন্টটা আলোচনা করে নিই। প্রথম পয়েন্ট হলো সমালোচক নাকি গঠনমূলক সমালোচনা। ভালো বন্ধু বা শুভাকাঙ্ক্ষী যখন কোনো বিষয় নিয়ে আমাদের সাথে সমালোচনা করে তখন আমরা সেটাকে ডেফিনেটলি ভালো হিসেবেই নিই। তাদের কথায় আপনি সামান্য কষ্ট পেলেও আপনি এটা বুঝতে পারেন যে সে আপনার ভালোর জন্য কথাগুলো বলছে। একটা উদাহরণ দিয়ে আপনাকে আরও সিম্পলভাবে এই বিষয়টাকে বুঝিয়ে দিই। ধরুন আপনি একটা প্রজেক্ট করা শুরু করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার একজন সত্যিকারের বন্ধু আপনাকে অ্যাডভাইস দেবে যে এই পার্টিকুলার জিনিসটা তুই আরো ভালো করে করতে পারিস। সে আপনাকে আপনার মিস্টেক্সগুলোকে পয়েন্ট বাই পয়েন্ট ধরিয়ে দেবে। কিন্তু একজন টক্সিক বন্ধু তোমাকে বলবে যে তুই এটা কোনো দিনই করতে পারবি না, তোর দ্বারা এটা কোনোদিনই সম্ভব না। এই পার্টিকুলার মানুষগুলো আপনার আত্মবিশ্বাসকে ভেঙে চুরমার করে দেয়, আপনাকে কোনোদিনই জীবনে আগাতে দেয় না। এদের মূল উদ্দেশ্যই হলো আপনাকে ছোট প্রমাণিত করা। মনে রাখবেন, এমন সিচুয়েশনে কোনো মানুষ যদি আপনাকে ছোট করে, আপনাকে অপমানিত করে সবার সামনে, সে আপনার কোনোদিনই বন্ধু না। দ্বিতীয় পয়েন্টটা একটু মনোযোগ দিয়ে শুনুন। তারা আপনার সাফল্যে সত্যি খুশি। সত্যিকারের বন্ধুরা আপনার সফলতাতে সে নিজের সফলতা মনে করে আনন্দ অনুভব করে। তাদের চোখে মুখে আপনার জন্য গর্ব ফুটে ওঠে। ধরুন আপনি একটা নতুন চাকরি পেয়েছেন অথবা কোনো পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করেছেন, আপনার কাছের মানুষ আপনাকে বলবে, আমি জানতাম যে তুই পারবি। তার হ্যাপিনেস তুমি তার চোখের মধ্যে বুঝতে পারবে। কিন্তু একজন বিষাক্ত মানুষ বলবে, ও চাকরি পেয়েছিস, বেশ, আজকাল তো সবাই চাকরি পাচ্ছে। অথবা তারা এমন কোনো কথা বলবে যে কথাটা শুনে আপনার সফলতার আনন্দটা একদমই মাটি হয়ে যায়। যেমন তারা ডিরেক্টলি আপনার সাথে অন্য কেউকে কম্পেয়ার করবে যে অমুক তো আরও বেটার চাকরি পেয়েছে, অমুক তো বাইরে সেটেল হয়েছে। এদের ভিতরে থাকে আপনার জন্য অনেক বেশি ঈর্ষা। এরা কখনোই আপনার ভালো সহ্য করতে পারে না। যে মানুষ আপনার সফলতায় আনন্দিত হতে পারে না, সে মানুষ কোনোদিনই আপনার প্রকৃত বন্ধু না। 3 নম্বর পয়েন্টে একটু মনোযোগ দিয়ে শুনবেন। তারা কি সত্যি আপনার এনার্জি কেড়ে নেয়? কিছু মানুষ আছে যাদের সাথে আপনি যদি কিছুক্ষণ কথা বলেন তাহলে আপনি ফিল করেন আপনার শারীরিক এবং মানসিক ক্ষমতা অনেক বেশি কমে গেছে, আপনি অনেক বেশি ড্রেন ফিল করেন। তাদের সাথে কথা বলার পর আপনি মানসিকভাবে অনেক বেশি ক্লান্তি অনুভব করেন। উদাহরণস্বরূপ, একজন টক্সিক মানুষ সবসময় তাদের নিজেদের সমস্যা নিয়ে কথা বলবে। সে কখনোই আপনার সমস্যাকে গুরুত্ব দেবে না, না তো আপনার সমস্যা শুনতে চাইবে। তারা সবসময় আপনাকে নেগেটিভ কথা বলবে, তারা সবসময় সব বিষয়ে অভিযোগ করবে এবং আপনাকে অলওয়েজ নেগেটিভ কথা বলবে। তাদের কথা বলার ধরন এমন হবে যে আপনি নিজেকে অপরাধী মানতে শুরু করবেন। তারা আপনার মধ্যে পজিটিভিটি, আপনার মধ্যে ভালো এনার্জিটা, আপনার মধ্যে খুশিটা আস্তে আস্তে ড্রেন করে নেগেটিভিটিতে, টক্সিসিটিতে ভরিয়ে দেবে। এদেরকে বলা হয় এনার্জি ড্রেনার্স। তাই এদের থেকে যতটা পারেন ডিস্টেন্স মেনটেন করুন এবং এদের থেকে দূরে থাকুন, কারণ এদের একটি উদ্দেশ্য, এরা আপনার মানসিক শান্তিকে নষ্ট করতে চায়। তারা কি আপনার গোপন কথা ফাঁস করে দেয়? বিশ্বাস হলো যে কোনো সম্পর্কের ভিত্তি। আপনি যখন কাউকে আপনার কোনো ব্যক্তিগত কথা শেয়ার করবেন, তখন তার দায়িত্ব সেই ব্যক্তিগত কথাকে তার মধ্যে ধরে রাখা। উদাহরণ দিয়ে ব্যাপারটাকে একটু ভালো করে বুঝি। হয়তো আপনি আপনার জীবনে কোনো সমস্যার সাথে সম্মুখীন হয়েছেন, হতে পারে আপনাদের কোনো রিলেশনের সমস্যা অথবা ফ্যামিলি সমস্যা অথবা কোনো কেরিয়ারের সমস্যা। সেই সমস্যা আপনি বিশ্বাস করে আপনার এক বন্ধুকে বললেন এবং সেই বন্ধু সেই কথাটা আর 5টা বন্ধুকে শেয়ার করে দিল এবং বাকিরা আপনার সম্পর্কে সমস্ত কিছু জেনে যায়। সেখান থেকেই তারা আপনাকে যে কোনোভাবে টার্গেট করতে পারে এবং আপনাকে মানসিকভাবে ক্ষতি করতে পারে। একজন প্রকৃত বন্ধু আপনার সেই কথাটাকে অতি অবশ্যই গোপন রাখবে। সে যদি আপনাকে সলিউশন দিতে পারে সে ডেফিনেটলি দেবে, কিন্তু না দিতে পারলেও সে সেই কথাকে আর পাঁচ কান করবে না। ফিফথ পয়েন্ট হলো, তারা কি আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে? একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। আপনি যদি লক্ষ্য করে দেখেন আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন কিছু ডেফিনেটলি লোক থাকবে যারা আপনার পছন্দ অপছন্দকে নিয়ন্ত্রণ করতে চায়। তারা চায় আপনি তাদের কথা মতো চলুন। তারা আপনাকে এমনভাবে কথা বলবে যেন আপনি আপনার আস্থা তাদের কাছে হারিয়ে ফেলেন। আপনাকে ভুল বুঝিয়ে এমন কিছু কাজ করাবে যা আপনার জন্য প্রকৃতপক্ষে ক্ষতিকর। তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আপনাকে জাস্ট ইউজ করবে। এরা আপনার স্বাধীন চিন্তাভাবনাগুলোকে দমিয়ে রাখতে চায়। মনে রাখবেন, আপনার জীবন হলো আপনার সিদ্ধান্তের উপর নির্ভরশীল। যারা আপনাকে নিয়ন্ত্রণ করতে চায় তারা কখনোই আপনার ভালো চায় না, তারা চায় আপনি তাদের সবসময় হাতের পুতুল হয়ে থাকুন। এই ৫টা পয়েন্ট আপনার জীবনের ভুয়ো ভোটার অর্থাৎ ভুয়ো মানুষজন, টক্সিক মানুষজনদেরকে চিনতে সাহায্য করবে এবং আপনি সেই মানুষগুলোকে আইডেন্টিফাই করে ধীরে ধীরে তাদের সাথে দূরত্ব বজায় রাখুন, কারণ আপনার মানসিক শান্তি এবং আপনার সফলতা একমাত্র আপনারই হাতে। নিজের জীবনকে বিষ মুক্ত করুন এবং নতুন করে বাঁচার আনন্দ উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।